এর ভিতরে সর্বপ্রথম ধৈর্য ধারণ করার নির্দেশ আমার আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আমার আল্লাহ তাআলা বলেন, ফাসবির সবরান জামিলা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি সর্বোত্তম ভাবে ধৈর্য ধারণ করবে, কারণ পৃথিবীর জমিনে চলতে গেলে তোমার বিপদ আসবে, মুসিবত আসবে, তোমার কঠিন পরিস্থিতি হবে সমাজে চলতে গেলে, রাষ্ট্রে চলতে গেলে। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা তুমি ফাসবির সবরান জামিলা, উত্তম ধৈর্য ধারণ করবে। উত্তম ধৈর্য ধারণ কাকে বলেন? যেই ধৈর্য ধারণের ভিতরে আমার আল্লাহ তাআলার ব্যাপারে কোনো অভিযোগ থাকবে না, যে ধৈর্য ধারণের ব্যাপারে কোনো কান্নাকাটি থাকবে না, কোনো ক্রন্দন থাকবে না, কোনো রকমের অভিযোগ থাকবে না, যা ধৈর্য ধারণ করবে। কারণ ধৈর্য ধারণ করবে যারা, আমার আল্লাহ বলেন সফল হবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে আমরা ধৈর্য ধারণ করব। মুসিবত আসবে সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের মুসিবত আসবে, আমাদের সমস্যা হবে, আমরা ধৈর্য ধারণ করব। বান্দারে, তোমরা যখন ধৈর্য ধারণ করবে তাহলে আমরা দুনিয়া আখিরাতে সফল হবে। দুই নাম্বার মাধ্যম হলো ধৈর্য ধারণ করতে হবে নবীদের মতো। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুই নাম্বার সফলের মাধ্যম হলো দুই নাম্বার ধৈর্য ধারণ করার মাধ্যম। কিভাবে ধৈর্য ধারণ করবে? কারণ হলো নবীদের মতো ধৈর্য ধারণ করতে হবে আমাদের। নবীরা কেমনে ধৈর্য ধারণ করেছেন? আখিরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে কোরআনের দাওয়াত দিতে গিয়েছিল, কালেমার দাওয়াত দিতে গিয়েছিল। আখিরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাইফের জমিনে যখন কালেমার দাওয়াত দিতে যায়, তাইফের যুবকেরা নবীকে পাথর মেরে দিল, নবী রক্তাক্ত হয়ে গেল। সাহাবী যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাফেররা মেরে কি করে দিল? সাহাবী যায়েদ বলেন, এ কাফেররা, এ যুবকেরা, এই লোকটা তোমাদের তো কোনো ক্ষতি করে নাই, এই লোকটা তোমাদের কোনো কিছু করে নাই, কেমনে তোমরা এই লোকটারে মার দিলে, পাথরের আঘাত দিলেন? এইবার সাহাবীরা এই পাথরের আঘাতের কথা স্মরণ করা সত্ত্বেও কি হয়ে গেল? এইবার সাহাবী যখন এই কথা বলল, যুবকদের মায়া হলো। যুবকদের যখন মায়া হয়ে গেল, যুবকেরা তখন চলে গেল। আখিরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে পড়ে গেলেন, রক্তমাখা শরীরে চলে, রক্তমাখা শরীর। আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর, যার গায়ে মাছি পড়া নিষেধ, সেই নবীকে তারা পাথরের আঘাত মেরে দিল। পাথরের আঘাত দেওয়ার পর সাহাবীরা যখন এই কথা বলল, ওই দুষ্টু যুবকেরা চলে গেল। তখন জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটাবার শুধু অনুমতি দেন, আপনি যদি একটাবার অনুমতি দেন, এই দুই দিকে পাহাড় দেখতে পাচ্ছেন নবী, আমি এই দুই দিকের পাহাড় দিয়ে তায়েফবাসীদেরকে জনমের তরে আমি ধ্বংস করে দিব।
কিন্তু বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার নবীজির এই কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলল, আমার নবীজি বলে, জিবরাইল রে, আমি এদেরকে কেন বদদোয়া করবো রে জিবরাইল? কারণ হলে এরা আমাকে চেনে না, আমাকে জানে না যে আমি আখেরি জামানার নবী, যুবকেরা চিনতে পারে নাই। এ জিবরাইল, আমাকে যেদিন এরা চিনবে রে জিবরাইল, আমার মন বলে সেদিন তারা কালেমা পড়ে আমার হাতে মুসলমান হবে, আর তাদের যত ছেলে পেলে আসবে ভবিষ্যতে, তারা আমি নবীজির সাহাবীদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে ধৈর্য ধারণ করতে হবে নবীদের মতো। নবীরা যেমন কঠিন মুসিবতে, কঠিন বিপদের মুহূর্তে নবীরা ধৈর্য ধারণ করেছেন, তাহলে আমরাও ধৈর্য ধারণ করব। কঠিন মুসিবত যখন আসবে তখন আমরাও সেই রকম ভাবে ধৈর্য ধারণ করব। এখন তপনজনেরা আমার বন্ধুগণ, তাহলে সকল নবীরাই যেইভাবে ধৈর্য ধারণ করেছে, বনি ইসরায়েলের ভিতরে যত নবী রাসূল ছিল, যত নবী রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলকে তারা কটাক্ষ করেছে। তারা কটাক্ষ নবী রাসূলদেরকে মানে নাই, তারা কি করেছে, নবী রাসূলদেরকে জবাব করে দিয়েছে। অনেক নবী রাসূলদেরকে তারা মিথ্যাভাবে মেরে ফেলেছে, অন্যায়ভাবে তারা হত্যা করেছে। তাহলে বন্ধুগণ, আমরা ধৈর্য ধারণ করব, নবীরা যেমন তেমন আমরা ধৈর্য ধারণ করব। একান্ত আপনজনেরা আমার, বন্ধুগণ আমার, ভাইরা আমার, ভালো করে কান দিয়ে শোনেন, ধৈর্য ধারণ করব আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা ধৈর্য ধারণ করব। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালি রাব্বিকা ফাসবির, এ বান্দা, তোমরা প্রতিপালকের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। আল্লাহ তাআলা বলেন, তুমি যে ধৈর্য ধারণ করবে, তোমার এই ধৈর্য ধারণ করা উদ্দেশ্য হলো একমাত্র আমার আল্লাহ তাআলার জন্য। আল্লাহর জন্য আমরা পৃথিবীর জমিনে যত বিপদ আপদ মুসিবত আসবে, সমস্ত মুসিবত মোকাবেলা করব ধৈর্য ধারণের মাধ্যমে, ঠিক না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, একে অপরকে ধৈর্য ধারণের প্রশিক্ষণ দিতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণের প্রশিক্ষণ দিবে আর যারা ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ তাআলা বলেন তারা দুনিয়া আখিরাতে সফল হবে। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তাহলে ধৈর্য ধারণ করবে যারা, সফল হবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবির ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাবির, হে ঈমানদাররা তোমরা ধৈর্য ধারণ করো। শুধু ধৈর্য ধারণ করলেই হবে না, অসবিরু ওয়া রাবিতু, বান্দারে ধৈর্য ধারণ করার জন্য তোমরা প্রতিযোগিতা করবে। এ বান্দা, শুধু ধৈর্য ধারণ করলে হবে না, তোমাদের ভিতরে যারা ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণের প্রতিযোগিতা করবে। ও বান্দা, অসবিরু ওয়া রাবিতু, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করার পরে ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবে। আর আমি আল্লাহকে যখন ভয় করবে তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, বান্দারে তোমরা তাহলে দুনিয়ার জীবনে সফল। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে বান্দা, হে বান্দারা, তোমরা ধৈর্য ধারণ করবে, আর ধৈর্য ধারণের জন্য মানুষকে সাথে সহজ প্রতিযোগিতা করবে। আর কি করবে বান্দা? আমি আল্লাহকে ভয় করবে। আর আমি আল্লাহকে ভয় করবে যখন, এই সুন্দর সুন্দর ভালো কাজ করবে যখন, আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা দুনিয়া আখিরাতে সফল হবে। একান্ত আপনজনেরা আমার, বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে ধৈর্য ধারণ করবে যারা, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করবে যারা, আমার আল্লাহ বলেন সফল তারা। তারপরের মাধ্যম হলো ধৈর্য ধারণ করবে যারা, জান্নাতি হবে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ধৈর্য ধারণ করলে জান্নাতি হবে। তাহলে ধৈর্য ধারণ আমরা করব, তাহলে আমরা সব কাজে ধৈর্য ধারণ করব, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে। জীবনে যত সমস্যা হবে, যত ঝামেলা হবে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধারণ করব। আর আমরা যদি ধৈর্য ধারণ করি তাহলে আমরা আল্লাহ তাআলা বলেন তারাই হবে জান্নাতি। বুঝতে পারছেন বন্ধুগণ আমার, ভাইরা আমার? আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলা দেখবেন কারা ধৈর্যশীল, কারা ধৈর্য ধারণ করে বেশি। আমার আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে পরীক্ষা করব যে দেখবো দুনিয়ার জীবনে কারা ধৈর্য ধারণ করে বেশি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা তা'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করব। কাদের পরীক্ষা করব? আমার আল্লাহ তাআলা বলেন আমি অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করব। কেমন ভাবে পরীক্ষা করে নেব? যাচাই বাছাই করে নেব, আমি যেন দেখতে পারি যে তোমাদের মধ্যে কারা মুজাহিদিন, কারা সবচেয়ে ধৈর্যশীল। আমার আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এ বান্দা আমি দুনিয়ার জীবনে দেখব কারা দুনিয়ার জীবনে ধৈর্য ধারণ করো আর কারা ধৈর্য ধারণ করে না, কারা দুনিয়ার জীবনে মুজাহিদিন আর কারা মুজাহিদিন না, কারা ধৈর্য ধারণ করে না, আমি আল্লাহ তাআলা যাচাই বাছাই করে নিব। দুনিয়াতে আমি দেখব রে বান্দা, আর যাচাই করে নিব, দেখব কারা ধৈর্যশীল আর কারা ধৈর্যশীল না, আমার আল্লাহ তাআলাই পরীক্ষা করবে। তাহলে আমরা ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন নানান সমস্যা দিয়ে, আমার আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন। দুনিয়ার জীবনে চলতে গেলে উঠোনে বসনে শয়নে স্বপনে সমস্যা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, জেল আসবে, জুলুম আসবে, সমস্ত অপরাধের না অপরাধ করেও তাদের অপরাধী হতে হবে। তাহলে এই কারণে আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করবেন আর বলবেন, বান্দারে তোমরা ধৈর্য ধারণ করো। যেমন আমার আল্লাহ তাআলা নবীদেরকে পরীক্ষা করেছেন ধৈর্য ধারণ করার জন্য, আর সাহাবীদেরকে পরীক্ষা করেছেন ধৈর্য ধারণের জন্য। আমার নবীর সাহাবীরা এত ধৈর্যশীল ছিলেন, হযরত বেলাল এবং খাব্বাব খুবাইবকে পিঠের চামড়া তুলে দেওয়া হয়েছিল মারতে মারতে, তবুও তারা ধৈর্য ধারণ করে সমাজে কোরআনের রাজ কায়েমের জন্য, ইসলামের বুলন্দিত করার জন্য তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তদানীন্তন সময়ে আমাদের ইমাম একটু জেকের দেন, লা ইলাহা জাস্টিস পদে তুমি গ্রহণ করো, তার মানে হলো প্রধান বিচারপতি হবে, এই জনপদে তোমাকে প্রধান বিচারপতি বানানো হবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তখন ওই প্রস্তাবকে ডিনাই করে দিল। ইমামে আজম আবু হানিফা প্রস্তাব মানলেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে এই অপরাধে তাকে কারারুদ্ধ করা হলো, জেলখানায় বন্দী করা হলো। ইমামে আজমকে সকাল বিকাল মারা হয়, আর মারতে মারতে পিঠের চামড়া তুলে দেওয়া হয়। ইমামে আজমকে বলা হলো, ইমামে আজম তুমি এবার এদের সাথে একাত্মতা ঘোষণা করো, এরা যা বলে তুমি তা মেনে নাও। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তখন বলেছিল, এ মনসুরের লোকেরা, এ বাদশা মনসুরের লোকেরা, এ বাদশা মনসুরের লোকেরা, আমি ইমাম আবু হানিফাকে যদি তোরা মারতে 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 পিঠের চামড়া তুলে দাও, মেরেও ফেলে দাও, আমি আল্লাহর কসম খেয়ে বলি, জীবন দেব, মরব, শহীদ হব, তবুও তোদের মতো জালেমের কাছে মাথা নত করব না। দেখছেন আপনার ইমাম। আর আমরা কি করি? শহীদাবাদ জিন্দাবাদ। একান্ত বন্ধুদের আমার, শুধু ইমাম আজম আবু হানিফাকে এইভাবে নির্যাতন করা হতো, এইভাবে স্টিম রোলার চালানো হতো জেলখানার ভিতরে। শেষমেশ ইমাম আবু হানিফাকে বিষ পান করে দুনিয়া থেকে মেরে দেওয়া হলো। পানি চাওয়া হলো, ইমাম আজম যখন পানি পান করতে চাইলো, ইমাম আজমকে তখন পানির ভিতরে বাদশা মনসুরের লোকেরা কি করলো, তারা বাদশা মনসুরের লোকেরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বাদশা মনসুরের লোকেরা কি করলো, বিষ পান করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। তাহলে ইমাম আজমরা আবু হানিফার মতো যারা ছিল, এরকম ইমাম যারা ছিল, তারা দুনিয়াতে যত বিপদ আপদ এসেছে তারা সব বিপদে ধৈর্য ধারণ করেছে।
একান্ত আপনজনের আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু ইমাম আবু হানিফা না, এরকম সাহাবীদেরকেও নির্যাতন করা হতো, নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো। তারা দুনিয়ার জীবনে তারা কি করতো? দুনিয়ার জীবনে তারা হতাশ হতো না। দুনিয়ার জীবনে তারা এইরকম ভাবে দুনিয়ার জীবনে ধৈর্য ধারণ করত। আল্লাহর নবীর সাহাবী, একজন সাহাবী ছিল, নাম তার খাব্বাব আর খোবাইব ছিল। খাব্বাবকে ধরা হলো আর বলা হলো, খাব্বাব রে, তুই নাকি ইসলাম কবুল করেছিস? খাব্বাব বলল, আবু জেহেলের লোকেরা, আমি অনেক আগে ইসলাম কবুল করেছি। আর খাব্বাবকে তখন বলা হলো, ধরা হলো, খাব্বাব এই মুহূর্তে বলতেছি ইসলাম ছাড়বে কিনা বল। খাব্বাব তখন বলেছিল, এই আবু জেহেলের লোকেরা, উতবার লোকেরা, সাইবার লোকেরা, আমি ইসলাম ছাড়বো না, আমি মরে যাব, জীবন দেব, তবুও আল্লাহর রাস্তা থেকে এক চুল পরিমাণ সরব না। হযরত খাব্বাবকে ধরা হলো, ইনি ছিল কামার, আগুনের অঙ্গারের ভিতরে তাকে শুয়ে দেওয়া হলো। হযরত খাব্বাবকে এইভাবে আগুনের অঙ্গারে পার যখন শুয়ে দেওয়া হলো, আর খাব্বাবকে বলা হলো, খাব্বাব রে, ইসলাম ছাড়বি কিনা বল, ইসলাম ছাড়বি কিনা বল। খাব্বাব বলল, ও আবু জেহেলের দলের লোকেরা, ও আবু জেহেলেরা, তোমরা যদি আমাকে মেরে আগুনের ভিতরে ভস্ম করে দাও, তাহলে আমি খাব্বাব মরে যাব, জীবন দেব, শহীদ হব, তবুও বিশ্বনবীর হাতে কালেমা পড়ে যে মুসলমান হয়েছি, এই একটা চুল পরিমাণ এই কালেমার থেকে সরব না। দেখছেন? তাহলে ধৈর্য ধারণ কাকে বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আল্লাহর ইবাদতের অটলে থাকার জন্য এরকম ভাবে ধৈর্য ধারণ করতে হবে, যেই রকম ধৈর্য ধারণ নবীরা করেছে, সাহাবীরা করেছে, তবে তাবিয়ারা করেছে, তাহলে আমরা ওই রকম ধৈর্য ধারণ করব। আমাদের মুসিবত আসবে, আমাদের জুলুম আসবে, অত্যাচার আসবে, স্টিম রোলার চালানো হবে, তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে সমাজে চলতে গেলে ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা বলেন, কি কি কাজে ধৈর্য ধারণ করবে রে বান্দা? আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে অটল থাকতে হবে, কারণ আল্লাহর ইবাদত করবেন যখন, তখন আপনাকে বাতিল শক্তি বাধা দিবে, সমাজ বাধা দিবে, রাষ্ট্র বাধা দিবে, জনগণ বাধা দিবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই আল্লাহর ইবাদতে থাকার জন্য তুমি ধৈর্য ধারণ করো। ফাআবুদুহু ওয়াসতাবিরু লিইবাদিহি। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা তার ইবাদত করো, আর ইবাদতের সময় তোমরা ধৈর্যশীল হও। তাহলে আল্লাহর ইবাদতের সময়, আল্লাহর ইবাদত কাকে বলে? আমরা ইবাদত মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, উবুদু, তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত করো? রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদের রব। বান্দারে, যিনি তোমাদের রব, সে রবের তোমরা ইবাদত করবে। আর তার ইবাদত যদি করো, তোমাদেরকে যে রব সৃষ্টি করেছে, আর তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও যে রব সৃষ্টি করেছে, সে রবের প্রতি তোমরা ইবাদত করো। আর যদি তোমরা সে রবের ইবাদত করো তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, বান্দারে তাহলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবেন। তাহলে ইবাদত করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ইবাদত করতে গেলে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে ধৈর্য ধারণ করবে যারা, আমার আল্লাহর বাসায় মুত্তাকি হবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। বান্দা, তোমার তো বিপদ আসবে, তোমার সমস্যা হবে, এই সমস্যার ভিতরে ধৈর্য ধারণ করে তোমার মোকাবেলা করতে হবে। তারপরে আমার আল্লাহ তাআলা বলেন, মানুষের কষ্টের কথা কর্মের উপর ধৈর্য ধারণ করতে হবে। মানুষ তোমাকে কষ্ট দিবে কথার দ্বারা, কাজের দ্বারা, এমন কথা বলবে তোমাকে, শুধু তোমাকে বলে নাই, আখেরি জামানার নবী বিশ্ব নবীকেও বলা হয়েছে। বিশ্ব নবীকে বলা হয়েছে জাদুকর, বিশ্ব নবীকে বলা হয়েছে আটখুরা, বিশ্ব নবীকে কত ভাষায় গালিগালাজ তারা করেছে। বিশ্ব নবীকে এমনকি মক্কার জমিনে বিশ্ব নবীকে থাকতেও দেয় নাই, মদিনায় হিজরত করতে হয়েছে। এত জুলুম তারা করত, এত নিষ্পেষিত তারা করত, এত অত্যাচার তারা করত। তাহলে তোমরা কি করবে? মানুষের কষ্টদায়ক কাজ থেকে মানুষ তোমারে কষ্ট দিবেন, মানুষ তোমারে অবজ্ঞা করবে, অবহেলা করবে, এই সমস্ত কাজেও তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ তুমি সামাজিক জীব, সামাজিক মানুষ, তোমাকে সমস্ত কটু কথা শুনতে হবে। শুধু তোমার না, আম্মাজান আয়েশাকেও কটু কথা বলা হয়েছে। আচ্ছা, নবীর স্ত্রীর ছায় কি ভালো মানুষ আছে? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশাকে খারাপ কথা বলা হয়েছে। বনু মুস্তালিকের যুদ্ধের দিনে আমার নবীজি সমস্ত সাহাবীদেরকে নিয়ে বাড়ি ফেরার পথে একজন সাহাবী নাম তার সাফওয়ান, সাফওয়ানকে বলা হলো, আমার নবীজি সাফওয়ানকে বলা হলো, সাফওয়ান রে, আমরা গোটা মানুষ মদিনায় চলে যাব, তুমি এখানে অবস্থান করবে। কোনো মানুষ যদি পিছপা হয়ে থাকে, কোনো মানুষ যদি পথহারা হয়ে থাকে, তুমি সাফওয়ান তাকে সসম্মানে মদিনায় পৌঁছে দিবে। আল্লাহর কি কারিশমায়, আল্লাহর নবীর কথা মধ্যে সাফওয়ান ওই গাছের নিকট দাঁড়িয়ে থাকলো। সাফওয়ান পাহারা দিতে লাগলো, সমস্ত মানুষ মদিনায় চলে যায়, কিন্তু একটা মানুষ পাস পড়েছে, সেটা আর কেউ নয়, আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রী আয়েশা পাস পড়েছে। দেখছেন, অন্যান্য সাহাবী পাস পড়া বাদ দিয়ে আয়েশা নিজে পড়েছে, নিজের লোকই পাস পড়েছে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, আম্মাজান আয়েশা ওই গাছের নিকটে, চাদর ওই গাছের নিকটে বসা ছিল। সাফওয়ান ইবনে মুআত্তাল আম্মাজান আয়েশাকে দেখে চিনে ফেলেছে আর বলেছে, আম্মাজান আয়েশা আপনি টেনশন করবেন না, আমি তো আপনাকে চিনতে পেরেছি, আপনি আম্মাজান আয়েশা বিশ্বনবীর স্ত্রী, আপনাকে আমি সসম্মানে মদিনায় পৌঁছে দিব। আম্মাজান আয়েশা সাথে সাথে মুখটা ঢেকে নিয়েছে। আম্মাজান আয়েশাকে সাফওয়ান চিনল কেমনে? পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আম্মাজান আয়েশাকে সাফওয়ান দেখেছিল। এইবার কি হলো, আম্মাজান আয়েশাকে সাফওয়ান উটের পিঠে চড়ালিয়ে সাফওয়ান হেঁটে রশি টেনে নিয়ে গেল। আম্মাজান আয়েশাকে রাত্রিবেলায় হেঁটে নিয়ে যাওয়ার পরে মদিনায় পৌঁছে দিল। সাহাবীরা গুজব রটায় দিল আম্মাজান আয়েশা সাফওয়ানের হাতের সাথে জেনা করেছে। তাহলে নবীর স্ত্রী আম্মাজানকে এই তহমত দেওয়া হলো, মিথ্যা তহমত দেওয়া হলো যে আম্মাজান আয়েশা জেনা করেছে সাফওয়ানের সাথে। সমস্ত সাহাবীরা কানাঘোষা করতে লাগলো, আহারে নবীর স্ত্রী কি কাজটা না করলো। আমার নবীজি আয়েশাকে বলল, আয়েশা কি যেন আমার কানে ভেসে আসে আয়েশা, অতএব আমি তোমাকে রাখবো না। নবীজি একটু অভিমান করে আয়েশাকে তখন বাবার বাড়ি তাড়িয়ে দেওয়া হলো। আমার নবীজি এদিকে কান্দে, আয়েশা ওদিকে কান্দে, একটা সমস্যার মধ্যে পড়ে গেল। কারণ হলো জেনার তহমত দেওয়া হয়েছে। নবীও কান্দে, আয়েশাও কান্দে, মাঝখান থেকে মুনাফিকেরা হাসে। দেখছেন, দ্বন্দ্ব বাজায় দিল না পারিবারিক ব্যাপারে, আম্মাজান আয়েশার ব্যাপারে, পারিবারিক ব্যাপারে এইরকম দ্বন্দ্ব যখন বাজিয়ে দিল, আল্লাহ তাআলা তখন জিব্রাইলকে বলতেছে, জিব্রাইল রে যা আমার বন্ধুর কাছে যা, আয়াত নাজিল করে দেওয়া হলো যে আম্মাজান আয়েশা জেনা করে নাই, ওরা মুনাফিকরা মিথ্যা কথা বলেছে। তাহলে মুনাফিকরা এরকম মিথ্যা কথা বলবেন, মুনাফিকরা এরকম হঠাৎ করে কথা বলবে, এরকম মিথ্যা প্রচার করবে, আমরা ধৈর্য ধারণ করে তা মোকাবেলা করব। একান্ত আপনজনের আমার বন্ধুগণ, তাহলে দাওয়াতি কাজের বিরোধিতা আসলে ধৈর্য ধারণ করতে হবে। আমার নবীজি দাওয়াতি কাজ যখন করতে গিয়েছিল, সাহাবীরা যখন মক্কার ভিতরে দাওয়াতি কাজ করতে গেল, তখন আবু জেহেলরা বাধা দিল। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন কাবার চত্বরে কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলো। আবু জেহেল ছিল মক্কা নগরের মেয়র, আবু জেহেল ছিল মক্কার সিটি মেয়র, আবু জেহেল ওই মজমায় ছিল। আমার নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ চমৎকার কারি ছিল, কণ্ঠে ভালো ছিল, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল, এরকম ভাবে চতুর্দিকে মানুষ মক্কার ভিতরে ঘেরাও করে ফেললো। এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, তখন সমস্ত মানুষ অবাক হয়ে শুনতেছে আল্লাহর কি কারিশমায়। ওই মজমায় আবু জেহেল নিজেও ছিল। আবু জেহেল এসে দেখতেছে, আরে এইভাবে যদি প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু হয়ে যায়, তাহলে আমি আবু জেহেলের বুয়া নেতাগিরি খতম। ঠিক না?
এইবার আবু জেহেল মনে মনে চিন্তা করলো, এটা এই কথা চিন্তা করেন আবু জেহেল কি করলো, আব্দুল্লাহ ইবনে মাসুদের কাছে গেল, সামনে গেল, যা খপ করে হাতটা ধরে ফেললো আর বললো, আব্দুল্লাহ ইবনে মাসুদ রে, কার অনুমতিতে কোরআনকে কাবার চত্বরে তেলাওয়াত করিস? আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, আল্লাহর কোরআন তেলাওয়াত করব, আল্লাহর নবীর হাত কোরআন তেলাওয়াত করব, আবার কার অনুমতি লাগবে? কারোর অনুমতি লাগে নাই। এই কথা কর সাথে সাথে আবু জেহেল খেপে গেল, খেপে কি করলো, আব্দুল্লাহ ইবনে মাসুদের কান বরাবর একটা চাপ্পড় মেরে দিল। আব্দুল্লাহ ইবনে মাসুদের কান বরাবর যখন একটা চাপ্পড় মেরে দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে মাসুদের কানের তালা ফেটে গিয়ে দরদর করে রক্ত পড়া শুরু করে দিল। এইবার কি হলো, আব্দুল্লাহ ইবনে মাসুদ আবু জেহেলকে বলল, আবু জেহেল রে, তুই অবৈধ ক্ষমতার দাপটে অবৈধভাবে আমার একটা কানের তালা ফাটিয়ে দিলি রে। এ আবু জেহেল, তোর ক্ষমতা তোর হাতে, প্রশাসন তোর হাতে, আমাকে তুই অবৈধভাবে একটা কানের তালা ফাটিয়ে দিলি। আবু জেহেল শুনে রাখ, আমার যেদিন ক্ষমতা আসবে তোর দুই দুইটা কানের তালা আমি থাপ্পড় মেরে ফাটিয়ে দিব। শক্ত কথা বলছে না? আব্দুল্লাহ ইবনে মাসুদ তখন কি করলো, এই কথা বলেন আমার নবীজির কাছে চলে আসলো। আমার নবীজি তখন বলল, আব্দুল্লাহ ইবনে মাসুদ রে, কান ধরে আছো কেন? আবু জেহেল কানে তালা ফাটিয়ে দিয়েছে, হুজুর আপনি একটু দেখেন কি অবস্থা। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীগণ, আমি একটা আবু জেহেলকে শক্ত কথা বলেছি, সেটা হলো আমার যখন ক্ষমতা আসবে রে আবু জেহেল, তুই আমার একটা কানের তালা ফাটিয়েছিস, আমি তোর দুইটা কানের তালা ফাটিয়ে দেবো, এই কথা বলেছি রসুল। আল্লাহর নবীর সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসুদের কথা মতে হাত উত্তোলন করে দিল রব্বুল আলামিন। আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদের দোয়াখানা তবু কবুল আর মঞ্জুর করে না। বলেন তো দোয়া কবুল না কবুল না? কারণ নবীজি দোয়া করছে, নবীজি দা বলবে, নবীজি যদি হ্যাঁ বলে ওটা হালাল হয়ে যায়, নবীজি যদি না বলে ওটা হারাম হয়ে যায়। তাহলে নবীজির কথা মতন দোয়া কবুল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসুদের হাতে আবু জেহেল মরবে, বদরের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে মাসুদের হাতে আবু জেহেল মরেছে। তাহলে রসুলের কোরআনুল কারীমের প্রচার, কোরআনের দাওয়াত দিতে গিয়ে সাহাবীরা বিরোধিতা, কোরআনের দাওয়াত দিয়ে সাহাবীরা কোরআনের দাওয়াত দিতে গিয়ে সাহাবীরা কি করেছিল, বিপদের সম্মুখীন হয়েছিল। তারা ধৈর্য ধারণ করেছে, আর ধৈর্য ধারণ করেছে যখন ওই জমিনেই কোরআনের সিস্টেম চালু হয়েছে। একটু জেকের দেন, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আপনাদের সামনে এখন জাওয়াজ করবেন আমার 14 বছর ব্যক্তি বড় ভাই মাওলানা আব্দুল মান্নান জিহাদি, উনি এখন আপনাদের মাঝে ওয়াজ করবেন। ও গ্রামবাসী ও এলাকাবাসী, প্রত্যেকটা পদক্ষেপ আগাইতে হবে সামনের দিকে। একান্ত বন্ধুদের আমার, আমার আল্লাহ তাআলা রসুল বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বরের যেমন শত্রু ছিল, আবু জেহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, আমার নবীজির শত্রু ছিল, সাহাবীরা শত্রুতা সম্মুখীন হয়েছে। তাহলে শত্রুর মোকাবেলায় আমরা বিপদ আপদে সবসময় ধৈর্য ধারণ করব। লিল্লাহি।